কিছু মানুষ জন্মায় আলোয়, আর কিছু মানুষ জন্মায় অন্ধকারে। মিলি, তাকে কেউ ভালোবাসেনি। তার শৈশব শুরু হয়েছিল এক চিৎকারে, তুমি আমাদের বোঝা। সে রাতে ঝড় এসেছিল শুধু আকাশে না, মিলির জীবনেও। তিনটে শব্দ, আমরা যাচ্ছি, আর তারপর দরজার শব্দ। একাকিত্বের শুরু হয়েছিল সেখানেই। বয়স বাড়ে, সময় বাড়ে, কিন্তু কমে না অভাব, কমে না লাঞ্ছনা। কারখানার গরম বাতাসে ক্লান্ত চোখে সে কাটাতো দিন প্রতিদিন। নিজেকে শুধু বলতো, আর কতদিন, আর একটু ধৈর্য। কিন্তু প্রতিদিনই যেন স্বপ্নটা একটু করে মরতো, যেন ঘা বাড়তো বুকের ভিতর। কখনো কখনো আর এক বেলার খাবারও জোটেনি, তবুও পেটের ক্ষুধা থেকে বড় ছিল স্বপ্নের ক্ষুধা। বইয়ের পাতা ছিঁড়ে পুরনো কাগজে আঁকত সে ভবিষ্যতের ছবি, যার রং তখনও ধূসর। তার আত্মীয়রা বলতো, এই মেয়ে কিছু করতে পারবে না, এই বড় স্বপ্ন ওর জন্য না। কিন্তু মিলি তাদের চোখে চোখ রেখে বলেছিল, আপনারা জানেন না আমি কি পারি, কারণ কেউ কোনোদিন চেয়ে দেখেনি আমার ভেতরটা। সে লাইব্রেরির পুরনো কম্পিউটার চোখ বাঁধানো ডিজাইন শেখে, আর আশেপাশে মানুষ শুধু হাসে, উপহাস করে। তবুও সে থেমে যায় না। শব্দের আঘাতে দেওয়াল ফাটে, কিন্তু সে দেওয়ালে আঁকে নতুন স্বপ্ন। তার প্রথম ডিজাইন যখন প্রত্যাখ্যাত হয়, ইমেইলে আসে what sorry, সে বিছানায় মুখ গুঁজে কাঁদে, নিঃশব্দে একা। ভেবেছিল সব শেষ। নিজেকে প্রশ্ন করেছিল, আমি কি পারবো না? কিন্তু সেই প্রশ্নটাই বদলে দিল তার জীবন। সে উত্তর খোঁজেনি আর। সে কাজ করছে, চোখের জল মুছে আবার শুরু করেছে, একটা লক্ষ্য নিয়ে, শুধু একটাই, আমি পারবো। শেষ পর্যন্ত একদিন তার ইনবক্সে এলো তিনটি শব্দ, গ্রেট জব মিলি। সে তখন কাঁদে, এইবার আনন্দে। আজ মিলি একজন ডিজাইনার। তার কাছে মানুষের কাজ মন ছুঁয়ে যায়, কিন্তু গর্বের জিনিস একটা পুরনো খাতা, যেখানে আঁকা ছিল স্বপ্ন, তখন যখন কেউ বিশ্বাস করতো না। মিলি আজ শুধু নিজের জীবন বদলায়নি, সে অন্যদেরও শেখায় স্বপ্ন দেখতে, আঁকতে, গড়তে। সে প্রমাণ দিয়েছে, যন্ত্রণা যদি সঙ্গী হয়, শক্তিকে বানানো যায় অস্ত্র। তুমি যা চাও তা তুমি পারো। যদি সবাই বলে তুমি পারবে না, তাহলে একবার বলো, আমি দেখাবো কিভাবে পারা যায়। কারণ তুমিই তোমার ভবিষ্যতের স্থপতি। তুমি যা চাও তুমি তা পারো।